গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটি ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি হলো একটু মাংস কিনতে। তো আমার ছোট ছেলে আবদার করেছে যে আজকে একটু মাংস খাবে। তো আবদার করেছে যখন তখন করতেই হয় বলো, তো ছোট ছেলে বলে কথা। তো আর আমি একটু বেশি করেই রান্না করব, কারণ বাসি মাংস খেতে আমার খুব ভালো লাগে। আর রাতেরবেলা খাওয়ার পর যদি থেকে যায় তো সকালের দিকে খেতে আমার খুব ভালো লাগে, সেই কারণে একটু বেশি করেই মাংস নিয়ে নিলাম। আর দেখতেই পারলে আমি পয়সা দেইনি, কারণ এনার কাছ থেকে আমি বাকিতে নিয়ে আসি, আর পয়সা দেওয়ার দায়িত্ব থাকে আমার বরমশাইয়ের। তো সেই কারণে কোনো ঝামেলা থাকে না, চাপও থাকে না, নিয়ে চলে আসি বাড়িতে। তো মশলা আমার রেডি করা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ডুমু ডুমু করে কেটেও নিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি আর নামানো হয়ে গেছে আলুগুলো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলিকে একটু লালচে লালচে করে ভেজে নেব, কারণ পেঁয়াজের তলে কাঁচা গন্ধটা থেকে যাবে, সেই কারণে আমি লালচে লালচে করে একটু ভেজে ভেজে নেব। এখনকার ছেলেমেয়েরা যেমন বাবা মার কাছে আবদার করে, কিন্তু আমাদের সময় আমরা এরকমভাবে আবদার করতে পারতাম না। সে খাবার জিনিস হোক আর কোনো জিনিসপত্রই হোক বা যে কোনো জিনিসই বলো, আমরা না এরকম করে আবদার করতে পারতাম না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা স্পষ্ট ভাষায় বলে দেয় যে মা আমার এটা খেতে ইচ্ছে করছে, ওইটা কিনে দাও। আর তখনকার সময় মানে খেতে ইচ্ছে করলেও হোক আর কোনো জিনিস কিনতে ইচ্ছে করলেও হোক, মানে সাহস করে বলার সেই ক্ষমতাটা থাকতো না আমাদের। তো যাই হোক, এখনকার ছেলেমেয়েরা সেটা বলার ক্ষমতা রাখে। আর বলতে বলতে দেখো আমার মাংসগুলো দিয়ে দিয়েছি আর কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে এসছে। তো এখনকার বাচ্চারা কোনো কিছু মানে আবদার করার আগেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, আমার এটা লাগবে ওটা লাগবে, নালে এটা করে ফেলবো ওটা করে ফেলবো। তো সেই কারণে মা বাবারা ভয়তে আগের থেকেই সব কিছু দিয়ে দেয়। মানে একথা বলতে চাইছি যে আমরা বাচ্চাদের এতটা প্রশ্রয় দিই, এতটা মাথায় তুলি, তো সেই কারণে আমরা বাবা মারই দোষ। সে খেতে চাইছে বলে কথাটা বলছি না, মানে এটা জাস্ট উদাহরণস্বরূপ মানে বললাম কথাটা। তো এইদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। তো আমার একটা স্বভাব আছে, তো মাংস কষালেই আমার একটু খেতে ইচ্ছে করে, তো এটা আলাদা করে আমি তুলে রাখি। এটা একটা আমার হামেশাই স্বভাব বলতে পারো। তো সেই ছোটোবেলার থেকেই স্বভাবটা এখনও পর্যন্ত আছে। তো যাই হোক, শ্বশুর শাশুড়ি থাকলে হয়তো এটা করতে পারতাম না। তো এইদিকে আমরা খেতে চলে এসেছি মাংস আর ভাত, কারণ মাংস ভাত হলে আর কোনো কিছুই লাগে না, আর যদি করিও থেকে যায়, তো সেই কারণে আমি শুধু মাংসই করেছি। আর রাতের বেলা তো অত কিছু দিয়ে খেতে আর ভালোও লাগে না।
তো ওদেরকে আমি বাটি বাটি করে বেড়ে দিয়েছি, আর আমিও খেতে বসে গেছি থালায় করে নিয়ে, কারণ আমিও বাটিতে নিতে অত পছন্দ করি না, সৌজন্যবোধ অত আমার আসে না, কারণ নিজে খেটে খেতে হয়। তো সেই কারণে আমি অত পরিপাটি করে খাওয়ার সময় আমার নেই, তো থালায় করে সেই কারণে নিয়ে নিলাম। আর ওদেরকে একটু বাটিতে বাটিতে করে দিলে ওরা সেটা ভালো লাগে আর কি, দেখতেও ভালো লাগে। তো সেই কারণে ওদেরকে বাটিতে দিয়ে দিলাম। ওরা কি বলতো একসাথে ওভাবে খেতে পারে না, একটু বাটিতে নিয়ে নিয়ে অল্প অল্প ঝোল তরকারি নিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে ভালোবাসে। তো এদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর আমার ছোট ছেলের ঘুম পেয়ে গেছে, ও বারবার বিরক্ত করছে, খেতে চাইছে না, তো জোর জবরদস্তি করে ওর বাবা খাইয়ে দিচ্ছে।
মা খাবে দেখ।
তো আমি ওকে বললাম যে তোমার জন্য মাংসটা নিয়ে এসেছি, তুমি খাবে না এখন, তুমি ঘুমিয়ে পড়েছো। ও যখন রান্না করছিলাম ও তখন বলেছিল যে মা আমার ঘুম পাচ্ছে, যখন রান্না হয়ে যাবে আমাকে ডাকবে, আমি উঠে বাবার সাথে খেয়ে নেব।
তাতে খেয়ে শুয়ে পড়, যাও। এই তো হয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
তো সেই কারণে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলছি যে তুমি বলেছিলে যে মা বাবা আসলে আমি বাবার সাথে খাবো, তো এখন খেয়ে নাও, তোমার জন্যই তো মাংসটা নিয়ে আসলাম, তুমি এখন খাচ্ছ না।
তুমি তো বললে মাংস খাবো, ওই জন্য নিয়ে আসলাম। খেয়ে শুয়ে পড়, যাও।
তো অনেক কষ্ট করে ওকে খাওয়ানো হচ্ছে, কারণ ওর যখন ঘুম এসে যায় না তখন আর কিছু বাদ মানে না কোনো কিছুর।
নাই থালায়।
তো মোবাইল ধরে দিলেও তখন মোবাইল দেখবে না। তো যাই হোক ওকে কষ্ট মষ্ট করে খাইয়ে দিচ্ছে। তো এদিকে এত গরম ভাত, তো আমি সেরকমভাবে খেতেও পাচ্ছি না, গরম লাগছে। তো গরম গরম ভাত মাংসর সাথে খুবই ভালো লাগছে খেতে। তো যাই হোক আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।